দেখো বোন, আমাদের মধ্যে দুই টাইপের ছেলে আছে। এই দুই টাইপের ছেলেদের মধ্যে কে তোমাকে ভালোবাসে আর কে তোমার সাথে টাইম পাস করতে আসে, এটা তুমি কিভাবে বুঝবে? দেখো আমি বলছি, যে তোমাকে ভালোবাসেই না সে তোমার কোনো কিছুতেই বেশি একটা আগ্রহ দেখাবে না। তারা ভাবে যে ওই মানুষটা কিছু করলেও বা কি, আবার না করলেও বা কি, ওরা জাস্ট তোমাকে কিছু বলবে না। তুমি কোথায় আছো নাকি নেই, তুমি বেঁচে আছো নাকি মারা গিয়েছো, কোনো কিছুতেই না তাদের কোনো যাই আসে না। তারা শুধুমাত্র তাদের যখন কথা বলার মতো মানুষ থাকে না, তখন তোমাকে সেই মানুষটা গুরুত্ব দেবে, ফোন করবে, তোমার কাছে আসবে, তোমাকে ভালোবাসবে। তার যতটুকু সময় নেওয়ার দরকার ততটুকু সময় তোমার কাছ থেকে নিয়ে একটা পর্যায়ে গিয়ে দেখবে সে তোমাকে খুব নির্মমভাবে কষ্ট দিয়ে ছেড়ে দেবে। আর এক ধরনের ছেলে আছে, মানে যে তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসবে, যে তোমার সব কিছুতেই না আপত্তি দেখাবে, এটা করা যাবে না, সেটা করা যাবে না, সব কিছুতেই সন্দেহ করবে, যেটা তোমার জন্য সঠিক নয় সেটা কিন্তু সে করতে দেবে না। তারপর তুমি সেই মানুষটার কথা না শুনলে তোমাকে বকা দেবে, শাসন করবে। আবার সেই মানুষটাই দিন শেষে তোমাকে বুকে টেনে নেবে। কারণ তারা ছেলে, তারা সমস্ত পরিস্থিতি মোকাবিলা করে তারপরে এখানে এসে দাঁড়িয়েছে। কারণ সেই ছেলেগুলো চায় না যে তুমি কোনো প্যাঁচের মধ্যে পড়ো কিংবা বিপদে পড়ো। আর এই ছেলেগুলোই তোমার লাইফ পার্টনার হওয়ার যোগ্যতা রাখে। এখন এই টাইপের ছেলেগুলোর মধ্যে তুমি কাকে চয়েস করবে সেটা সম্পূর্ণই তোমার পার্সোনাল ব্যাপার। কারণ আমার মনে হয় তোমার ওই টাইপের ছেলেগুলো তোমার পছন্দ হবে না যেই টাইপের ছেলেগুলো তোমাকে শাসন করে। তখন তুমি কি ভাবো, ও তো আমাকে এখনই শাসন করে, তাহলে বিয়ের পরে তো আমার গায়ে হাত তুলবে। কিন্তু তুমি যখন তার কথাগুলো না শুনবে, যখন তুমি কোনো বিপদে পড়বে, তখন তুমি ঠিকই উপলব্ধি করতে পারবে যে তার শাসনটা তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল। তো বোন, নিজের ভালো নিজে বোঝো আর ভালো থেকো। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে Subscribe করে না থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।